গাইজ, ঘুম থেকে উঠেই বিছানা উঠিয়ে নিলাম, এটা আমার প্রত্যেক দিনের কাজ। এখন যাব ফ্রেশ হতে। মা আগেই জল দিয়ে দিয়েছে, এদিকে মার কাজও হয়ে যাচ্ছে সব। ঘর মুছে ঘরের সামনটা মুছে নিয়েছে। আজকে তো সংক্রান্তি, তাই আজকে একটু কাজটাও বেশি, ধোয়াধুয়ি মোছামুছি। আজকে একটু অন্যরকম খাবার খেতে হয়, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এদিকে আমিও ফ্রেশ হয়ে গেলাম। গাইস, একবারে স্নান করেই চলে এসেছি। সকাল সকাল স্নান করে নিলেই ভালো সব থেকে। এই গেঞ্জিটা আমার জেঠিমণি দিয়েছে। এইদিকে দেখো মা বাজার থেকে কি নিয়ে এসেছে। আজকে এগুলো খেতে হয়। পাট শাক, দেখো লাউ নিয়ে এসেছে। লাউটা নিয়ম না, কিন্তু আজকে রান্না করবে। আজকে নিরামিষ খেতে হয় তো। এই দেখো এটা কি, এবছর প্রথম নিয়ে এসেছে মা। এটা এখন খাবো না, আগে ঠাকুরকে দিব তারপরে খাবো। এই দেখো কতটুকু নিম পাতা নিয়ে এসেছে, এটাই শাকে মিলিয়ে দিবে, কেননা আজকে তিতা খেতে হয়। এই যে নিম পাতা চলে গেল শাকে। এই দেখো আমি শাকও বেছে নিলাম। এখন বাইরে এসেছি, এখন একটু বিস্কুট খাচ্ছি। মা ওদিকে স্নান করে পুজো দিয়ে রান্না বসাবে, অতক্ষণ একটু আমি বাইরেই থাকি। আজকে সকালে অন্য কিছু খাওয়ার ইচ্ছে নেই, তাই কলা আর বিস্কুট খাচ্ছি। আজকে ছাতুও খেতে হয়, কিন্তু আমি খাইনি। এদিকে দেখো কে এসেছে, আমার জেঠিমণি। মাকে ব্লাউজ সেলাই করতে দিতে এসেছে।
বান্টি, তোর জন্য ব্লাউজ সেলাই করতে।
মা সেলাই করে তো। গাইজ, আমি খেতে বসে পড়েছি। এই দেখো মা দিয়েছে পাট শাক, আলু ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, মুগ ডাল আর লাউ ঘন্ট। ডালে সজনা, করলা আর আম দিয়েছে। আজকে টক ডালও খেতে হয়, তাই সবকিছু মা এক জায়গাতেই দিয়ে দিয়েছে। আজকে এগুলোই খেতে হয়। Tata guys.